Hello everyone, welcome to your daily vocab session. Last কিছুদিন ধরে তোমাদের ভোকাবের ওপর কোনো ক্লাস দেওয়া হয়নি, ইভেন ভোকাব নয়, তোমাদের সেভাবে লার্নিং করাতে কোনো ক্লাসই দেওয়া হয়নি। আসলে প্রচণ্ড ঠান্ডা লেগে কাশি, গলার অবস্থা খারাপ, এইসব কারণের জন্যই তোমাদের কোনো ক্লাস দিতে পারিনি। কিছু আগে রেকর্ডেড ক্লাস ছিল, রেকর্ডেড কিছু শর্টস ছিল, সেগুলো আমি আপলোড করেছি। তো আজকের থেকে তোমাদের ঠিক যেরকম 8টায় ভোকাবের সেশন দেওয়া হতো ডেলি, তো তোমরা ঠিক সকাল 8টাতে প্রত্যেক দিন ভোকাবের সেশন পাবে। তো আমি তোমাদের বলবো, তোমরা যারা আগে ভোকাবের সেশন উইথ Learning Aura করতে, তো তোমরা আবার তোমাদের ভোকাবের সেশন স্টার্ট করতে পারো। এখানে তোমরা রেগুলার বেসিসে কিন্তু লাস্ট ইয়ার অর্থাৎ 2024-এ যে এক্সামে বিভিন্ন ভোকাবের থেকে কোশ্চেন এসেছে, সমস্ত এক্সামের কোশ্চেন পেপারকে অ্যানালিসিস করে এখানে তোমাদের ডেলি ভোকাবের সেশনগুলো অ্যারেঞ্জ করা হচ্ছে। সো ডেফিনেটলি তোমরা ক্লাসগুলো জয়েন করো। আর তোমাদের যদি ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই তোমরা একটু শেয়ার করে দিও। It definitely motivates me to create more and more content for you. So without further delay, let's start today's session. প্রথম ওয়ার্ড কি রয়েছে? ব্লিস। আচ্ছা, ব্লিস মানে কি? দেখো, একটা ব্লিস মানে জানি আশীর্বাদ, আর একটা ব্লিস মানে হচ্ছে পারফেক্ট হ্যাপিনেস, অর্থাৎ গ্রেট জয় বা পারফেক্ট হ্যাপিনেস, মানে খুব একটা কি বলবো, পারফেক্ট হ্যাপিনেস মানে একটা আনন্দ বা উৎফুল্লের চরম যে স্থিতি, সেটাকে বলা হয় কি ব্লিস। তাহলে ব্লিস মানে আমরা প্লেজার বলতে পারি, ঠিক আছে, পারফেক্ট হ্যাপিনেস বলতে পারি, গ্রেট জয় এই ওয়ার্ডটাকেও বলতে পারি। তার সাথে সাথে চলো আরও কয়েকটা ইম্পর্টেন্ট ওয়ার্ড এখানে আমরা নোট করব, যেরকম delight, ecstasy, ECSTASY, ecstasy স্পেলিংয়ের জন্য ভীষণ important, ecstasy, ecstasy. Okay, next আমরা বলতে পারি ইউফোরিক বা ইউফোরিয়া, ইউফোরিয়া মানেও গ্রেট হ্যাপিনেস বা জয়। আচ্ছা, এখানে অপশন বি হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার, প্লেজার। এবার কয়েকটা রিলেটেড ইডিয়াম চলো এখানে আমরা একটু রিভিশন করে নিই কী কী হতে পারে। দেখো, তোমাদের যাদের মনে পড়ছে রিলেটেড কিছু ইডিয়াম হ্যাপিনেসের বা ব্লিস বা প্লেজারের, তোমরা অবশ্যই কমেন্টে আমি বলার আগেই লেখো। আর যারা নতুন ক্লাস করছো বা যাদের মনে পড়ছে না, তাদের জন্য আমি বলে দিচ্ছি seventh heaven, cloud nine, over the moon. তার সাথে সাথে এখানে আরও দুটো নতুন ইডিয়াম আজকে পাবো, on top of the world, top of the world, tickled pink. তার সাথে সাথে এখানে আমরা মনে রাখবো কি হ্যালসিয়ন ডেজ, হ্যালসিয়ন ডেজ মানে হচ্ছে হ্যাপি ডেজ বা প্লেজারেবল ডেজ বা মোমেন্ট, সেগুলোকে আমরা হ্যালসিয়ন ডেজ বলি। তাহলে যাই হোক, এখানে তো অপশন বি রাইট অ্যান্সার হয়েছে, বাকি অপশনের মানেগুলো চলো দেখে নেব। কনসিক্রেশন, কনসিক্রেশন মানে কি? উৎসর্গ করা। তাহলে উৎসর্গ করা যেটাকে বলা হয় কি একটা রিলিজিয়াস প্রসেস বা প্রসিডিওর আমরা বলি, the act of making something holy, the act of making something holy, যেটা একটা রিলিজিয়াস রিচুয়াল, ঠিক আছে, মানে কোনো কিছুকে পবিত্রকরণ করা, সেটাকে বলা হয় কনসিক্রেশন। আচ্ছা, জেনেসিস, জেনেসিস মানে কি? উৎস বা কি বলবো অরিজিন, অর্থাৎ কোনো কিছু সোর্স, সেটাকে আমরা জেনেসিস বলি। আর অ্যাভেল দুটো মানে হয়, একটা হচ্ছে কোনো অপরচুনিটি বা সুযোগের সৎ ব্যবহার করা, সেটাকে অ্যাভেল বলা হয়। আর একটা অ্যাভেল মানে হচ্ছে হেল্প করা বা অ্যাসিস্ট করা। I will avail you মানে I will help you, I will assist you. তাহলে হেল্প, অ্যাসিস্ট, এড, ওকে। তার সাথে সাথে আমরা বেনিফিট বলতে পারি, কাউকে উপকৃত করা বেনিফিট বলতে পারি। আর একটা অ্যাভেল মানে কি হয় বললাম, যে কোনো কিছু অপরচুনিটির বা সুবিধার সৎ ব্যবহার করা, that is also called avail. চলো নেক্সট ওয়ার্ড কি রয়েছে? ডিসক্রিমিনেট। ডিসক্রিমিনেট মানে কি? তফাৎ করা বা পক্ষপাত করা। বলে না যে ডিসক্রিমিনেট করো না মানে পক্ষপাত করো না, তাহলে to make difference between people or things, মানে দুটো মানুষ বা কিছু মানুষের মধ্যে বা কিছু জিনিসের মধ্যে পক্ষপাত বিচার রাখা, সেটাকে বলা হয় কি ডিসক্রিমিনেট। তাহলে ডিফারেন্সিয়েট করা, ডিসক্রিমিনেট মানে option A will be the right answer. Next কি রয়েছে? ডিভাইড। ডিভাইড মানে কি? দুভাগে বিভক্ত করা, স্প্লিট, SPLIT, split অর্থাৎ ভাগ করা বলতে পারি, ঠিক আছে। পার্ট মানে অংশ, দুটো পার্টে স্প্লিট করে দিলাম বা ডিভাইড করে দিলাম, তো এক একটা অংশকে আমরা কি বলি? পার্ট বলি। আর সিভার, সিভার মানে কি? ছিন্ন করা বা বিচ্ছিন্ন করা, অর্থাৎ টু সেপারেট বাই কাটিং, কি বলবো না to separate by cutting, to separate by cutting অর্থাৎ কেটে দুটো খণ্ডে ভাগ করে দেওয়া বা বিচ্ছিন্ন করে দেওয়া, that is called sever. আচ্ছা, টু সেপারেটের এখানে সেপারেট স্পেলিংটা খেয়াল রাখবে, SEPARATE, SEPERATE আমাদের এরর স্পেলিংয়ে দেয় অনেক সময়, কিন্তু সেপারেট স্পেলিংটা খেয়াল রাখবে, SEPARATE, to separate by cutting, okay. চলো নেক্সট ওয়ার্ড কী রয়েছে? কনফিডেন্সিয়াল। কনফিডেন্সিয়াল মানে কি? কনফিডেন্সিয়ালটা কিন্তু পুরনো ওয়ার্ড, আগেও আমরা বহুবার করেছি, তোমাদের কি মনে পড়ছে? আচ্ছা দেখো, কনফিডেন্সিয়াল মানে হচ্ছে গোপন বা secret. So option C will be the right answer. তাহলে যেটা গোপন বা সিক্রেট সেটা কি? সেটাই হচ্ছে যে ব্যক্তিগত, যেটা আমরা পাবলিকলি সকলের সামনে প্রকাশ করি না, তাই না? তাহলে পার্সোনাল হবে।
ইন্টিমেট হবে, ইন্টিমেট মানেও যেটা ব্যক্তিগত, তাহলে পার্সোনাল, ইন্টিমেট বলতে পারি, কাভার্ড বলতে পারি, যেটা কভার করা রয়েছে, that is called covered, মানে যেটা লোকের সামনে বা জনসম্মুখে আমরা আনি না, that is called covert, confidential, personal, intimate, secret. Okay, তাহলে দেখো পাবলিক মানে কি, বিষয়টা পাবলিক হয়ে গেছে মানে কি সকলের সামনে চলে এসেছে। তাহলে কনফিডেন্সিয়ালে যদি অ্যান্টোনিম করতে বলতো সেক্ষেত্রে আমাদের কিন্তু পাবলিকটা আমরা অ্যান্সার করতাম। লিমিটেড মানে সীমিত, আর ওপেন সোর্স একটা কম্পিউটারের সফটওয়্যারের নাম। চলো নেক্সট ওয়ার্ড কি রয়েছে, বাফেল। ব্যাফেল মানে কি, দেখো ব্যাফেল মানে হচ্ছে বিভ্রান্ত হওয়া বা হতভম্ব হয়ে যাওয়া, যেটাকে বাংলায় বলে, that is called baffle. তাহলে সিনোনিম কি বলতে পারি, কনফিউজ বলতে পারি। কনফিউজ বলেছি মানে কনফিউজের সাথে সাথে কি মনে রাখবো, মনে পড়ছে তোমাদের? বিমিউজ। কোনো ব্যাপার নয়, মাঝখানে কিছুদিন তোমাদের ক্লাস বন্ধ ছিল, বাট আবার তোমরা যদি 5-7 দিন রেগুলার ক্লাসগুলো করো, ওয়ার্ডগুলো কিন্তু তোমাদের অটোমেটিক আবার মনে পড়বে। তো ব্যাফেল মানে কনফিউজ আর বিমিউজ আমরা একসাথে মনে রাখবো। এবার বিমিউজ বলেছি মানে বি দিয়ে আর কি ছিল, বি উইল্ডার্ড ছিল, মনে রাখবো, বি উইল্ডার মনে রাখবো, ঠিক আছে। তার সাথে সাথে দেখো আমরা মনে রাখবো পারপ্লেক্স, পারপ্লেক্স মনে রাখবো, পাজেল মনে রাখবো, PUZZLE, PUZZLE, perplex, puzzle মনে রাখবো। আর একটা কী বলবো বলো তো, কনফাউন্ড, FOUND। দেখো কনফিউজের সাথে কনফাউন্ড এবং আবার অন্যভাবে CON con FOUND found, এখান থেকে দেখো কন এটা কমন রয়েছে, কনফিউজ, কনফাউন্ড। আবার কনফিউজের সাথে বিমিউজটা মনে রাখতে পারি। আবার এখানে দেখো বিমিউজ, বি উইল্ডারের বিটা কমন রয়েছে, আর পারপ্লেক্স পি দিয়ে রয়েছে দুটো ওয়ার্ড, একটা হচ্ছে পারপ্লেক্স আর একটা হচ্ছে পাজেল, যেগুলোর মানে হচ্ছে বিভ্রান্ত হওয়া বা হতভম্ব হওয়া। এবার দেখো I am at sea, at sea এটা একটা ইডিয়াম যেটার মানেও কিন্তু কিংকর্তব্য বিমূঢ় বা বিভ্রান্ত হয়ে যাওয়া, মানে ডিসিশন নিতে না পারা যে what should do or not, কি করা উচিত। কিছু কিছু সময় আমাদের এরকম হয় যে আমরা বিমূঢ় মানে কিংকর্তব্য বিমূঢ় হয়ে যাই, আমরা বুঝতে পারি না যে কি করতে হবে। তো that situation is called baffle, ঠিক আছে। মানে সেই সময় কি মানে হতভম্ব হয়ে যাওয়া। আমরা অনেক সময় বলি I am completely baffled by his strange behaviour, তার অদ্ভুত আচরণ দেখে আমি একদম হতভম্ব হয়ে গেছি বা একদম বিভ্রান্ত হয়ে গেছি। তাহলে ব্যাফেল মানে তা আশা করছি তোমাদের ক্লিয়ার হয়েছে। এখানে বলো তো কোনটা রাইট অ্যান্সার হবে, অপশন বি কনফিউজ হবে এখানে রাইট অ্যান্সার। এবার এক্সপ্লিকেট ব্যাফেলের অ্যান্টোনিম, দেখো ইনএক্সপ্লিকেট, ইনএক্সপ্লিকেট এটা কিন্তু ব্যাফেলের সিনোনিম ছিল। ইনএক্সপ্লিকেট মানে কি, যেটা স্পষ্ট বা পরিষ্কার নয়, যেটা আমাদের কি বলবো, যেটা আমাদের বিভ্রান্ত করে, that is inexplicate. R explicate মানে কি, যেটা পরিষ্কার বা স্পষ্ট। তাহলে ব্যাফেল মানে পাজেল আর এক্সপ্লিকেট মানে সুন্দরভাবে বর্ণনা করা।
তাহলে এক্সপ্লিকেট অ্যান্টোনিম হবে ব্যাফেলের। তো নেক্সট কী রয়েছে? বারবারাস। বারবারাস মানে কি? বর্বর বা নিষ্ঠুর। তাহলে কেলাস হতে পারে, তোমার ক্রুয়েল হতে পারে, ব্রুটাল এখানে বলবো, কি বলবো, বারবারিক বলবো, বেস্টিয়াল বলবো, BESTIAL bestial বলবো। আর একটা এখানে মনে রাখবো, that is savage. Okay, equalize মানে কি? ইকুয়ালাইজ মানে হচ্ছে সমান করা। দুটো জিনিসকে তুমি ধরো ইকুয়ালাইজ করছো, অর্থাৎ দুটো জিনিসকে বা দুটো পার্টকে তুমি সমান করছো, that is equalize. Swap, swap মানে কি? ইন্টারচেঞ্জ করা বা the act of exchanging one thing for another, মানে একটা জিনিসের সাথে অন্য একটা জিনিসের পরিবর্তন করা, that is called swap. তাহলে সোয়াপ মানে কি? এক্সচেঞ্জ করা। তাহলে এক্সচেঞ্জ এটা একটা তো সিনোনিম, এটা তো আমরা অপশানের মধ্যেই পেয়েছি এক্সচেঞ্জ। তার সাথে আরও একটা নতুন ওয়ার্ড মনে রাখবো, ইন্টারচেঞ্জ। ইন্টারচেঞ্জ মানেও কিন্তু পরিবর্তন, মানে কি বলবো, পাল্টাপাল্টি করা যেটাকে বলা হয়, বা বদলা বদলি করা যেটাকে বলা হয়, ঠিক সেটা হচ্ছে সোয়াপ ইংলিশে। ওকে, রিসেল মানে তুমি একটা জিনিস কিনলে, তারপর তুমি আবার সেটাকে বিক্রি করলে, that is called resale. R original মানে আমরা জানি একদম আসল বা যেটা সঠিক সেটাকে অরিজিনাল বলা হয়, আর অপশন মানে মতামত। তো আশা করছি তোমাদের আজকের এই ছোট্ট সেশনটা ভালো লেগেছে। আর তোমাদের যদি সেশনগুলো ভালো লাগে বা তোমাদের যদি সেশনগুলো রিলেটেড কোনো সাজেশন থাকে, তাহলে ডেফিনেটলি তোমাদের ফিডব্যাক তোমরা কমেন্ট সেকশনে জানাও, এটা ডেফিনেটলি আমাকে ইমপ্রুভ করতে অনেকখানি হেল্প করবে। সো দেখা হচ্ছে পরের সেশনে। Till then stay connected with Learning Aura. Thank you for watching.